আসসালামু আলাইকুম, সকলকে Moshiar's Tutorial পক্ষ থেকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় বীজগাণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ। এই অধ্যায়ের চার দশমিক দুই অনুশীলনীর এক নম্বর অঙ্কগুলো নিয়ে। এক নম্বর অঙ্কগুলো বলা আছে যে সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর ঘন নির্ণয় করো। গত পর্বে আমরা ঝ নম্বরের আগের অঙ্কগুলো করার চেষ্টা করেছিলাম, এই পর্বে আমরা ঝ নম্বর থেকে অঙ্কগুলো করার চেষ্টা করব। তাহলে দেখো যে যখন আমরা এর আগের পর্বের অঙ্কগুলো করছিলাম তখন এখানে দুইটি পদ ছিল, যেমন ট নম্বরটি এরকম দুইটি পদ ছিল, কিন্তু এই পর্বে আমরা আলোচনা করব তিনটি পদ থাকলে কিভাবে ঘন নির্ণয় করতে হয়। তাহলে চলো প্রথমে আমরা ছ নম্বর অঙ্কটি করার চেষ্টা করি। দেখো যেহেতু আমরা ঘন নির্ণয় করব তাহলে পাওয়ার কি হবে? পাওয়ার থ্রি হবে। ওকে, তাহলে এখন এখানে আমরা কোনটিকে এ ধরবো আর কোনটিকে বি ধরবো। দেখো এখানে যদি আমরা এ সমান twice m plus thrice n, A সমান আমরা twice m plus thrice n ধরে নিলাম, আর বি সমান হলো আমাদের ফাইভ পি। ওকে, তাহলে এখন দেখো আমি যদি এটি সূত্রের সাহায্যে তুলনা করি তাহলে কি হচ্ছে, আমাদের এই যে twice m plus thrice n সমান হলো এ, এরপরে মাইনাস ছিল মাইনাস দিলাম, এরপরে ফাইভ পি সমান আমাদের বি, পাওয়ার কিউব আছে আমি পাওয়ার কিউব দিলাম। এবং তাহলে দেখো এখানে কি সূত্র হচ্ছে, A minus B whole cube এর সূত্র হচ্ছে। তাহলে আমরা এটির সূত্র সমান কি জানি, আমরা জানি যে A cube minus three A square B plus three A B square minus B cube, আমরা এটা সকলেই জানি। তাহলে এখন দেখো, তাহলে আমরা সূত্র এখন বসাই দিই। তাহলে প্রথমে আমরা কি জানি, এ কিউব, এ কিউব সমান এ কিউব, আমাদের এ সমান ছিল twice m plus thrice n. Okay, আমি তাই বসাইছি, এর পাওয়ার হলো কিউব, পাওয়ার কিউব দিয়েছি, এরপরে সূত্রে মাইনাস মাইনাস দিলাম, এরপরে থ্রি থ্রি দিলাম, এরপরে হলো এ স্কোয়ার। দেখো সূত্রের এ স্কোয়ার, এ সমান ছিল আমাদের twice m plus thrice n, তাহলে twice m plus thrice n এর বর্গ করতে হবে কারণ এ স্কোয়ার আছে, আমি তাই দিয়েছি। এরপরে বি, বি সমান ছিল আমাদের ফাইভ পি। ওকে, এরপরে সূত্রের প্লাস আমি প্লাস দিয়েছি, এরপরে সূত্রের থ্রি থ্রি দিলাম, এরপরে হলো এ, এ সমান ছিল আমাদের twice m plus thrice n, এরপরে হলো বি স্কোয়ার, আমাদের বি সমান ছিল আমাদের দেখো যে বি সমান ছিল হলো ফাইভ পি, এর পাওয়ার টু, তাই দিয়েছি আমি। ওকে, এরপরে মাইনাস মাইনাস দিলাম, এরপরে বি কিউব, তাহলে বি সমান ছিল আমাদের ফাইভ পি এর পাওয়ার কিউব, আমি তাই দিয়েছি। এখন দেখো এখন দেখো যে এই যে এ কিউব, এখানে দেখো তো আগের মতো সূত্র হয়ে আছে না। যখন আমরা প্রথম পর্বের অঙ্কগুলো করেছিলাম, প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, এই পর্বে কিন্তু আমরা দুইটি পদের ঘন কিভাবে নির্ণয় করে ওখানে শিখেছিলাম। তাহলে দেখো এখানে দুইটি পদের ঘন হয়ে আছে, তাহলে এখন আবার এখানে আমি ঘনের সূত্র ফলাবো। তাহলে এই যে টোয়াইস এম সমান, টোয়াইস এম সমান হলো আমাদের, তাহলে টোয়াইস এম সমান হলো আমাদের এ, ওকে, টোয়াইস এম সমান হলো আমাদের এ, আমি এ লিখলাম। আবার থ্রাইস এন সমান হলো বি, আমি বি লিখলাম। তাহলে এখন সূত্র আমরা কি জানি যে এ প্লাস বি হল কিউবের সূত্র। তাহলে এ কিউব, এ সমান টোয়াইস এম, এর কিউব দিলাম, পাওয়ার কিউব, প্লাস প্লাস দিলাম, এরপরে সূত্রের থ্রি থ্রি দিয়েছি, এরপর হলো এ স্কোয়ার, এ সমান ছিল আমাদের টোয়াইস এম, এর পাওয়ার টু, টু দিয়েছি, এরপরে হলো বি, বি সমান ছিল আমাদের থ্রাইস এন, আমি তাই দিয়েছি। এরপরে প্লাস প্লাস দিলাম, থ্রি এ সমান ছিল আমাদের টোয়াইস এম, এরপরে বি স্কোয়ার, বি সমান ছিল আমাদের দেখো থ্রাইস এন এর বর্গ, আমি তাই দিয়েছি। এরপরে প্লাস বি কিউব, বি সমান ছিল আমাদের থ্রাইস এন, ওকে, আমি থ্রাইস এন এর পাওয়ার কিউব দিয়েছি। এরপরে দেখো যে এখানে মাইনাস ছিল, এই যে এখানে আমাদের মাইনাস ছিল, আমি মাইনাস দিলাম। এরপরে দেখো এখানে যে twice m plus thrice n, এখানে বর্গের সূত্র হয়েছে, আমি এখন বর্গের সূত্র এখানে প্রয়োগ করব। তাহলে আমরা জানি যে A plus B whole square, okay, তাহলে এটা সূত্র সমান কি এ স্কোয়ার, এ সমান ছিল আমাদের টোয়াইস এম প্লাস প্লাস দিলাম, এরপরে টু এ সমান ছিল আমাদের টোয়াইস এম, বি সমান ছিল আমাদের থ্রাইস এন, এরপরে বি স্কোয়ার, বি সমান ছিল আমাদের থ্রাইস এন এর পাওয়ার টু, আমি তাই দিয়েছি। এরপরে দেখো যে গুণ ফাইভ পি, এই যে ফাইভ পি ছিল এখানে আমাদের, আমি ফাইভ পি দিয়েছি। এরপরে দেখো এখানে থ্রি থ্রি দিয়েছি, প্লাস থ্রি ছিল, প্লাস থ্রি দিলাম। এরপরে এখানে দেখো যে twice m plus thrice n এর সাথে ছিল twice m plus thrice n দিলাম। এরপরে এখানে দেখো যে ফাইভ পি এর বর্গ, এই যে ফাইভ পি এর বর্গ, তাহলে এখানে বর্গ করলে কত হচ্ছে পঁচিশ পি স্কোয়ার, আমি এখানে পঁচিশ পি স্কোয়ার দিয়েছি। এরপরে মাইনাস ছিল, এই যে মাইনাস দিলাম, এই যে মাইনাস ছিল আমি মাইনাস দিলাম। এরপরে ফাইভ পি সম্পূর্ণটার উপর পাওয়ার কিউব, তাহলে এখন যদি আমি এখানে ক্যালকুলেশন করি তাহলে কি হচ্ছে একশো পঁচিশ পি কিউব, একশো পঁচিশ পি কিউব দিলাম, ওকে। এরপরে দেখো, এরপরে দেখো যে এই যে এখানে আমাদের যে ছিল যে টোয়াইস এম সম্পূর্ণটার উপর পাওয়ার কিউব, তাহলে এখানে কিউব করলে কত হচ্ছে এইট এম কিউব হচ্ছে, ওকে। এরপরে থ্রি ছিল, প্লাস থ্রি প্লাস থ্রি দিলাম। এরপরে দেখো টোয়াইস এম এর বর্গ, তাহলে বর্গ করলে কি হচ্ছে ফোর এম স্কোয়ার হচ্ছে, আমি তাই দিয়েছি। এরপরে থ্রি এন ছিল, থ্রি থ্রি এন দিয়েছি। এরপরে দেখো প্লাস প্লাস দিলাম, এরপরে থ্রি ইন্টু টু এম ছিল তাই দিয়েছি। এরপরে টোয়াইস এন এর সরি থ্রাইস এন এর বর্গ, আমি থ্রাইস এন এর বর্গ বের করেছি, থ্রাইস এন এর বর্গ হলো নাইন এন স্কোয়ার, আমি তাই দিয়েছি। এরপরে দেখো যে থ্রাইস এন ঘন, থ্রাইস এন এর যদি আমি ঘন করি বা পাওয়ার কিউব যদি দেই তাহলে কত হচ্ছে সাতাশ এন কিউব হচ্ছে, আমি তাই দিয়েছি। এরপরে মাইনাস, এই যে মাইনাস আমি মাইনাস দিয়েছি। এরপরে থ্রি ইন্টু এই যে ফোর এম এর বর্গ, সরি টু এম এর যদি বর্গ আমি করি তাহলে কি হচ্ছে ফোর এম স্কোয়ার হচ্ছে, আমি তাই লিখেছি। ওকে, আমি তাই লিখেছি। এরপরে দেখো যে এই যে পদটি আছে এটা যদি আমি এখানে ক্যালকুলেশন করি তাহলে কি হচ্ছে দুই দুগুণে চার, তিন চারে বারো, এম এন ছিল আমি এম এন দিয়েছি। এরপরে প্লাস প্লাস দিলাম নাইন এন, এখানে হলো থ্রি এন এর বর্গ, তাহলে নাইন এন স্কোয়ার হচ্ছে, আমি তাই দিয়েছি। এরপরে ফাইভ পি গুণ আকারে ছিল আমি গুণ দিয়েছি। আর এখানে দেখো, এখানে দেখো যে এই যে আমি যদি এখানে গুণ করি তাহলে তিন দুগুণে ছয়, ছয়কে যদি আবার আমি পঁচিশ দ্বারা গুণ করি তাহলে একশো পঞ্চাশ হচ্ছে। এখানে এম ছিল, এখানে পি স্কোয়ার ছিল, আমি একবার এখানে গুণটা করে দিয়েছি। এরপরে দেখো আবার এই যে থ্রি দ্বারা এই থ্রাইস এনকে যদি গুণ করি তাহলে নাইন এন হচ্ছে। এর সাথে যদি আবার আমি টোয়েন্টি ফাইভ পি স্কোয়ার গুণ করি তাহলে দুইশো পঁচিশ পি স্কোয়ার এন স্কোয়ার হচ্ছে, পি স্কোয়ার এন হচ্ছে। এরপরে মাইনাস একশো পঁচিশ পি কিউব ছিল, একশো পঁচিশ কিউব। ওকে, এরপরে দেখো, এরপরে দেখো যে eight M cube plus three four M square plus thrice N plus three twice M গুণন nine N square plus twenty seven N cube, এরপরে minus three into four M square plus twelve M N plus nine N square গুণন ফাইভ পি প্লাস একশো পঞ্চাশ M P square plus twenty দুইশো পঁচিশ পি স্কোয়ার এন মাইনাস একশো পঁচিশ পি পাওয়ার কিউব। এখন এখান থেকে যদি আমি ক্যালকুলেশন করি বা সাজাই লিখি তাহলে দেখো কি লিখতে পারি যে এইট এম কিউব ছিল, এম কিউব দিয়েছি। এখন এখানে যদি আমি গুণ করি তাহলে গুণ হচ্ছে কত, তিন তিরিকে নয়, চার নয় ছত্রিশ, M square N M square N দিয়েছি। এরপরে দেখো তিন দুগুণে ছয়, ছয় নয় চুয়ান্ন, চুয়ান্ন দিলাম এম এন স্কোয়ার। ওকে, এরপরে সাতাশ এন কিউব। এরপরে এখানে দেখো যদি আমি ক্যালকুলেশন করি তাহলে কত হচ্ছে ক্যালকুলেশন করলে একবার এখানে মাইনাস ষাট এম স্কোয়ার পি মাইনাস একশো আশি এম এন পি হচ্ছে, কারণ এই যে থ্রিটা এর সাথে কি আকারে আছে, গুণ আকারে আছে। ওকে, আমি তাই করেছি। এরপরে মাইনাস একশো পঁয়ত্রিশ এন স্কোয়ার পি প্লাস একশো পঞ্চাশ এম পি স্কোয়ার প্লাস দুইশো পঁচিশ পি স্কোয়ার এন মাইনাস একশো পঁচিশ পি কিউব পাচ্ছি। এখন যদি আমি এটাকে লিখি তাহলে কি লেখা যায়, M power eight M cube plus সাতাশ এন কিউব মাইনাস একশো পঁচিশ পি কিউব প্লাস ছত্রিশ এম স্কোয়ার এন মাইনাস ষাট এম স্কোয়ার পি প্লাস চুয়ান্ন এম এন স্কোয়ার প্লাস একশো পঞ্চাশ এম পি স্কোয়ার মাইনাস একশো পঁয়ত্রিশ এন স্কোয়ার পি প্লাস দুইশো পঁচিশ পি স্কোয়ার এন মাইনাস একশো আশি এম এন পি। এটাই হলো আমাদের অ্যান্সার। ওকে, সবাই ক্যালকুলেশনটুকু দেখে নিবা। ওকে, যদি বুঝে থাকো তাহলে চলো আমরা পরবর্তী অঙ্কটি দেখি। পরবর্তী অঙ্কটি আছে যে X square minus Y square plus Z square, এই যে তিনটি পদ, এটার আমরা ঘন কিভাবে নির্ণয় করব। তাহলে দেখো সেম প্রসেস, আমরা কোনটিকে এ ধরবো। দেখো এখানে যদি আমি এ সমান X square minus Y square এবং বি সমান যদি আমি জেড স্কোয়ার ধরি তাহলে আমাদের অঙ্কটা হয়ে যাচ্ছে। তাহলে এখন যদি আমি সূত্রের সাহায্যে তুলনা করি তাহলে এটা সমান হলো আমাদের এ, এরপরে প্লাস প্লাস দিলাম, জেড স্কোয়ার সমান ছিল আমাদের বি, যেহেতু আমরা ঘন করব পাওয়ার কিউব, তাহলে A plus B whole cube, এটা সূত্র আমরা কি জানি, সকলেই জানি যে A cube plus three A square B plus three A B square plus B cube. Okay, আমি তাই দিয়েছি, তাহলে আমি এখানে সাজাই লিখেছি। ওকে, তাহলে এখন দেখো এ কিউব, এ সমান ছিল কি আমাদের X square minus Y square এর পাওয়ার কিউব, এরপরে plus three A square, A সমান ছিল X square minus Y square এর বর্গ, আমি বর্গ দিয়েছি, এরপরে বি, বি সমান ছিল আমাদের জেড স্কোয়ার, এরপরে সূত্রের প্লাস প্লাস সূত্রে থ্রি থ্রি দিলাম, এ সমান ছিল আমাদের X square minus Y square, এরপরে ইন্টু বি স্কোয়ার, বি সমান ছিল আমাদের জেড স্কোয়ার এর বর্গ, এই যে জেড স্কোয়ার, সরি এই যে আমাদের জেড স্কোয়ার এর বর্গ নিতে হবে, বর্গ নিয়েছি, এরপরে বি কিউব, বি সমান ছিল আমাদের জেড স্কোয়ার এর কিউব। ওকে, এখন দেখো এখানে যদি নেই তাহলে নেওয়ার পর কি হচ্ছে, দেখো এখান থেকে আবার এই যে X square minus Y square, এখান থেকে আবার সূত্র বসানো যায়। আমি যদি এখানে এ সমান যদি এক্স স্কোয়ার এবং বি সমান যদি আমি ওয়াই স্কোয়ার ধরি তাহলে এখানে কি সূত্র হচ্ছে, তাহলে এ মাইনাস বি হল কিউবের সূত্র হচ্ছে। আমরা সকলেই সূত্র জানি, এই সূত্র সমান কি আমরা সকলে জানি যে A cube minus three A square B plus three A B square minus B cube. Okay, এখন দেখো এখন যদি আমি এখানে সূত্রটি বসাই তাহলে এখানে এ কিউব, এ সমান ছিল এক্স স্কোয়ার এর পাওয়ার কিউব, মাইনাস মাইনাস দিলাম, সূত্রের মাইনাস এ যে মাইনাস দিয়েছি, এরপরে থ্রি এ স্কোয়ার, এ সমান ছিল আমাদের এক্স স্কোয়ার এর বর্গ ইন্টু বি, বি সমান ছিল আমাদের Y square plus three A, A সমান ছিল আমাদের এক্স স্কোয়ার, এরপরে হলো সূত্রের বি স্কোয়ার, বি সমান ছিল আমাদের ওয়াই স্কোয়ার এর বর্গ, আমি তাই দিয়েছি। ওকে, এরপরে মাইনাস বি কিউব, বি সমান ছিল আমাদের ওয়াই স্কোয়ার এর পাওয়ার কিউব দিয়েছি। ওকে, এখন দেখো এরপরে দেখো যে এই যে plus three Z square, okay, এটা আমি দিলাম। দেওয়ার পর এখন দেখো এখানে কি হচ্ছে, আবার এই যে এখান থেকে দেখো যে এই যে থ্রি আর জেড কি আকারে আছে, সরি থ্রি আর জেড স্কোয়ার গুণ আকারে আছে, আমি গুণ করে দিয়েছি। ওকে, এরপরে এখানে কি হচ্ছে, আবার সূত্র হচ্ছে, এখানে দেখো এই যে এক্স স্কোয়ার সমান যদি এ, আবার ওয়াই স্কোয়ার সমান সমান যদি বি এর বর্গ আছে, তাহলে আমরা এটাকে লিখতে পারি A minus B whole square এর সূত্র। এই সূত্র আমরা কি জানি, A minus B whole square সূত্র আমরা কি জানি, আমরা সকলেই জানি যে A square minus two A B plus B square, আমি তাই এখানে বসাইছি। তাহলে এক্স এ স্কোয়ার এ সমান ছিল আমাদের এক্স স্কোয়ার এর বর্গ, এরপর সূত্রে মাইনাস মাইনাস দিলাম, টু এ বি, এ সমান ছিল এক্স স্কোয়ার, বি সমান ছিল Y square plus B square, B সমান ছিল আমাদের ওয়াই ওয়াই স্কোয়ার এর বর্গ। ওকে, এরপরে প্লাস প্লাস ছিল, এরপরে দেখো এই যে three X square minus Y square, এই যে three into X square minus Y square Z স্কোয়ারের বর্গ, জেড স্কোয়ার বর্গ জেড পাওয়ার ফোর হচ্ছে। এরপরে দেখো যে এক্স স্কোয়ারের সরি জেড এস জেড এর জেড স্কোয়ারের কিউব বা ঘন যদি আমরা করি তাহলে এখানে কি হচ্ছে, জেড পাওয়ার সিক্স হচ্ছে, আমি তাই দিয়েছি। ওকে, এরপরে যদি এতটুকু বুঝে থাকো তাহলে দেখো এখানে এক্স পাওয়ার সিক্স হচ্ছে, এরপরে দেখো minus three X power four Y square plus three X square Y power four minus Y power six হচ্ছে plus three Z square. Okay, এরপরে দেখো আমি যে সূত্রটি বসাইছিলাম A square A minus B whole square, এখান তাহলে তাহলে আমি এটা কি লিখতে পারি, এই দেখো এই যে এখানে আমি এই যে এখানে যদি নেই এই পদগুলো যদি আমি ক্যালকুলেশন করি তাহলে এক্স পাওয়ার ফোর আর এখানে হলো কি minus two X square Y square হচ্ছে, আর এখানে ওয়াই পাওয়ার ফোর হচ্ছে, আমি তাই এখানে লিখেছি। ওকে, দেখো X square four minus two X square Y square plus Z power four হচ্ছে, এরপরে ছিল three X square minus Y square into Z power four. Okay, এরপর পরে জেড পাওয়ার সিক্স ছিল, ঠিক আছে। এখন যদি আমি এখানে নেই তাহলে X power six minus three X square three X power four Y square plus three X square Y power four minus X Y power six হচ্ছে। এরপরে যদি আমি এখানে গুণ করি তাহলে কি হচ্ছে যে three Z square Z power four sorry three X power four Z square হচ্ছে, এরপরে প্লাসে মাইনাসে minus six X square Y square Z square হচ্ছে, এরপরে plus three Y power four Z square হচ্ছে, এরপরে plus three X square Z power four হচ্ছে, minus three Y square Z power four হচ্ছে, এরপরে সিক্স জেড পাওয়ার সিক্স হচ্ছে। আমি যদি এখন সাজায় লিখি তাহলে কি লেখা যায় যে এক্স পাওয়ার সিক্স, একবারে পাওয়ারের অধক্রম অনুযায়ী যদি আমি সাজাই তাহলে বড় পাওয়ারগুলো আগে ছোট পাওয়ারগুলো পরে, তাহলে আমাদের অ্যান্সার হলো এটা। আশা করি সকলেই অঙ্কগুলো বুঝে গেছো। যদি অঙ্কগুলো বুঝে থাকো তাহলে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সকলকে। খোদা হাফেজ।